নমস্কার, রাজামুনেররাজকাহিনীর ছোট্ট একটা ব্লগে সবাইকে জানাই সুস্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর শীত বস্ত্র গায়ে জড়াচ্ছ। এখন সকালটা কিন্তু কফি দিয়েই শুরু হচ্ছে। গরমে চা আর শীতে কফি, আর সাথে অ্যানির বিস্কুট খাওয়ার স্টাইল, ওকে ঘুরিয়ে ঘুরিয়ে বিস্কুট খাওয়াতে হয়। আজকে অফিসে আমার যারা কলিগ আছে তাদেরকে ভেবেছিলাম কিছু রান্না করে খাওয়াবো, সেই জন্য সাত সকালে আমাকে তো আগে পুজোটা করে নিতেই হয়, কারণ তোমরা জানো পুজোটা আমি আগে করি। অন্যরকম রান্না তো আমি করি, কিন্তু এটা আজকে আমি ফার্স্ট টাইম বানালাম সয়াবিন পনিরের ধোকা ডালনা। প্রথমে না পনিরটাকে গ্রেট করে নিলাম, আর যেটা সয়াবিন সেটাকে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা, ওটাকে প্রেসারে কসৌরি মেথি দিয়ে আর একটু নুন দিয়ে সেদ্ধ করে নিলাম। এ তারপরে যেটা পনির ওটাকে গ্রেট করা যেটা ছিল তার সাথে ওই সয়াবিনের জলটাকে ভালো করে চিপটে তুমি ওটাকে মিক্সিতেও ঘোরাতে পারো বা হাতেও ওটাকে চটকে নিতে পারো। দিয়ে ওর মধ্যে একটুখানি নুন দিয়ে দেবে, পারলে একটু চিনি দিতেও পারো, that is optional. এছাড়া একটু আদা বাটা, গরম মশলা আর হচ্ছে ওই গোলমরিচ দিয়ে ওটাকে সুন্দর করে ধোকার মতো করে কেটে নিতে হবে, যেমন করে আমরা ধোকা করি। দিয়ে আর তার সাথে আলুটাকে ছোট করে কেটে রেখেছিলাম, এবার আলুটাকে এখন ভাজছি। আর ওই যেগুলোকে ধোকার মতো করে গড়েছিলাম, মানে কেটেছিলাম, সেটাকেও আমরা ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এবার এটাকে তুমি নিরামিষও করতে পারো, আর আমিষ করলে আদা পেঁয়াজ রসুন বাটা দিয়ে দেবে, একটু নুন দেবে, মিষ্টি দেবে, দিয়ে জলটাকে ভালো করে ফোটাবে, আলুটাকেও তার মধ্যে সেদ্ধ হয়ে যাবে। তারপর যখন মাখা মাখা হয়ে যাবে তারপর ধোকার উপর দিয়ে দেবে। দেওয়ার পরে একটুখানি ঘি গরম মশলা দিয়ে আর ধনে পাতা দিয়ে চাপা দিয়ে দেবে, হয়ে গেল। একদম নতুন রেসিপি করে বানিয়ে খাবে, দেখবে ভালো লাগবে। আর সাথে ফ্রাইড রাইস আর চিকেন মাঞ্চুরিয়ান, এটা বানিয়েছিল হচ্ছে রাজা। যেহেতু আমার অফিসে নজন তো থাকেই, তো তাদের জন্য বানিয়ে নিয়ে গেছিলাম। এইটা হচ্ছে একদম মেন রেসিপি। আর দুটো এক্সট্রা নিয়ে গেছিলাম। আর এই শাড়িটা আমার দিদি দিয়েছিল। ব্যাস সব কিছু রেডি করে প্যাকিং ট্যাকিং করে বেরিয়ে পড়লাম অফিসের উদ্দেশ্যে। যেহেতু আমার মধ্যমগ্রামেই অফিস, সেজন্য স্কুটিতেই চলে গেলাম। আমাকে একটুখানি রাজা পৌঁছেও দিল, আমি নয়তো নিয়ে যাবো কী করে। তবে আমার আজকের অফিসে একটা টুইস্ট ছিল, আজকে আমার অফিসের শেষ দিন ছিল, আমি অন্য জায়গায় জয়েন করব। কারণ অনেকেই জানো আমি আইসিআইসিআই ব্যাংকে চাকরি করি, কিন্তু সব কিছু দেওয়ার পরে দেখা গেল ওরা আমার রেজিগনেশন অ্যাকসেপ্ট করলো না। কিন্তু তার সত্ত্বেও ওরা কেক কাটলো, আমাকে গিফট দিল। গিফট কী দিল? ইলেকট্রিক কেটল, একটা দারুণ গিফট। কিন্তু রেজিগনেশন এখনও অ্যাকসেপ্ট হয়নি, জানি না কি হবে, ছাড়ছে না, এটাই হয়তো ভালোবাসা। যাক, তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর সবাই খুব ভালো থেকো। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। টাটা।